Sylhet এর রাতারগুল সোয়াম্প ফরেস্টের মাত্র পাঁচ মিনিট দূরত্বে রাতারগুল হলিডে হোম রিসোর্টের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হলিডে হোম রিসোর্টের বিস্তারিত সকল তথ্য। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি Sylhet জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকার পাঁচশত চার একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ বিদেশ থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষেরা ছুটে আসেন। Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার মহেশখীর গ্রামে রাতারগুল হলিডে হোম রিসোর্ট অবস্থিত। Sylhet শহরের যে কোনো প্রান্ত থেকে reserve C N G rent a car নিয়ে খুব সহজেই সরাসরি রিসোর্টে চলে আসতে পারবেন। আপনি যদি শহরে ব্যস্ত জীবন থেকে কিছুটা সময়ের জন্য বিরতি চান, তাহলে হলিডে হোম রিসোর্ট হতে পারে আপনার একটি আদর্শ গন্তব্য। এখানে রয়েছে শান্ত লেক, অমাবস্যার রাতে আকাশভরা তারাদের মেলা কিংবা চাঁদনি রাতে অবাক করা জোছনা উপভোগের সুযোগ। রিসোর্টের ছাদ থেকে দেখতে পারবেন রাতারগুল জলাভূমি এবং ভারতের মেঘালয় পাহাড়। চলুন দেখে আসা যাক এই রিসোর্টে আপনাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ট্রিপল ডুপ্লেক্স রিসোর্ট রয়েছে, পাঁচটি অ্যাটাচ ওয়াশরুম সহ এসি রুম রয়েছে। প্রতিটি রুম আলাদাভাবে বুকিং করা যায়, আবার চাইলে পুরো ভিলাও বুকিং করতে পারবেন। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, নিজস্ব restaurant, barbecue zone, open space, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড জোন, একে বোট চালানোর ব্যবস্থা, মনোরম সুইমিং পুলও রয়েছে। আপনারা বন্ধুবান্ধব, family outing, picnic, party, official program অথবা শুটিং সবকিছুই করতে পারবেন এই রাতারগুল হলিডে হোম রিসোর্টে। এই রিসোর্টে বারো থেকে সর্বোচ্চ আঠারো জন একসাথে থাকতে পারবেন। অতিরিক্ত থাকতে চাইলে পাঁচশত টাকা ম্যাট্রেস চার্জ দিতে হবে। সম্পূর্ণ ভিলা বুকিং দিলে অফার প্রাইস থাকবে।
চলুন এবার আপনাদের দেখাবো এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির রুম। নিহারিকা এই রুমটি এই তৃতীয় তলায় অবস্থিত। অত্যন্ত মনোরম এবং নিরিবিলি পরিবেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই রুমগুলোতে। এই রুমে আপনারা একসাথে চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি ভ্যাসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস, যেমন সাবান, ব্রাশ, পেস্ট এবং শ্যাম্পু। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। এবার আসি রুমের ডেকোরেশনে। রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে যে আপনি যখন রুমে ঢুকবেন আপনার মনে হবে আপনি হয়তো বাংলাদেশের বাইরে কোথাও ঘুরতে এসেছেন। সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন রেখে রুমের ডিজাইন করা হয়েছে। এছাড়াও রুমটি যতটা সম্ভব ওপেন রাখার চেষ্টা করা হয়েছে। চলুন এবার আপনাদের দেখাবো এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি রুম, কদম। এই রুমটি দ্বিতীয় তলায় অবস্থিত। অত্যন্ত মনোরম প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমে আপনারা একসাথে দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি ভ্যাসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস পেয়ে যাবেন। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। রুমের ডেকোরেশনে রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো। চলুন এবার আপনাদের দেখাবো এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি রুম, তমাল। এই রুমটিও দ্বিতীয় তলায় অবস্থিত। অত্যন্ত মনোরম এবং সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমটিতেও দুইটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি ভ্যাসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস পেয়ে যাবেন। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। রুমের ডেকোরেশনে রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো।
চলুন এবার আপনাদের দেখাবো এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির আরও একটি রুম জোনাকি। এই রুমটি নিচতলায় অবস্থিত। অত্যন্ত মনোরম এবং সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি বেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস পেয়ে যাবেন। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। রুমের ডেকোরেশনে রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি সাজানো গোছানো। নিচের তলায় সামনের দিকটাতে ডাইনিং রুমের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করবেন। ডাইনিং রুমের সামনে রয়েছে খুবই চমৎকার একটি বসার জায়গা, যেখানে নান্দনিক সব জিনিসপত্র রয়েছে। এরই সাথে আরও একটি হানিমুন কটেজ রয়েছে। খুবই চমৎকার এবং সকল ধরনের সুযোগ সুবিধাও রয়েছে এই রুমগুলোতে। এই রুমে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি বেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস পেয়ে যাবেন। রুমের ডেকোরেশনে রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি সাজানো গোছানো। রুমের সামনের পরিবেশটি আরও বেশি সুন্দর। এই রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল এবং রিসোর্ট রুম বুকিং করতে পারবেন।
ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।